আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আমি আজকে আসছি, আপনারা সবাই জানেন আমি কোথায় আসছি। আমি আসছি এই যে আমাদের পিছনে লিচুর গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাগান, লিচু বাগান একটা। পিছনে আর ভুট্টার ক্ষেত আসছে, ভুট্টার ক্ষেত আছে আর কি। তো আমি আসছি আজকে, আজকে বিলে এসেছি আর কি। যাই হোক, প্রতিদিন যেটা রুলস আমার সেটা তো আমাকে করতেই হবে, তো সেটাই পালন করতেছি আমি। তো গাইস আপনারা কেমন আছেন সবাই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি চাই, কি চাই, আমি যেন উপরে উঠতে চাই, আমি উপরে উঠতে চাই, আর আপনারা আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ, তাই না গাইস? ঠিক আছে, ঠিক আছে। তো আপনাদের কিছু দেখাবো ইনশাআল্লাহ। তো আমার কাছে, আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলা মানে লাড্ডু, লাড্ডু দেখলে চিনতে পারবেন কোন লাড্ডু। তো দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এই যে এগুলা হচ্ছে, কি বলেন দেখি, এই তো চিনতে পারছেন আপনারা, এগুলা হচ্ছে লাড্ডু, এগুলো হচ্ছে লাড্ডু। এই যে লিচু, লিচু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লিচু হয়ে যাচ্ছে, আর বেশি দিন লাগবে না। তো তো আমাদের এইদিকে কালকে আজকে খুব বেশি একটা তাপমাত্রা ছিল না, খুব কম, গরম হিসেবে অনেক কম ছিল তাপমাত্রা, তাই অনেক সুন্দর হচ্ছে, সুন্দর ভালো লাগছে, ভালো লাগতেছিল। এই ধানগুলো হয়ে যাচ্ছে, এই ভুট্টাগুলো হয়ে যাচ্ছে। ওই দিনকে আসতে চাইছিলাম ভুট্টা খেতে, তবে আসতে পারি নাই। আসতে পারিনি বলতে আমার মনে ছিল না, মনেই ছিল না আমার যে বোরা খাওয়ার কথা, মনেই ছিল না আমার। যাই হোক, আসলে প্রতিদিন বিলে আসতে খুবই ভালো লাগে। তো আপনার এই যে নিরিবিলি পরিবেশের মধ্যে চলে আসবেন, নিরিবিলি পরিবেশের মধ্যে। এই যে ধানগুলো পাকে যাচ্ছে, এই যে ধানগুলো, ধানগুলো হয়ে যাচ্ছে, এই যে ধানগুলো হয়ে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ধান, এই যে এই যে ধান হয়ে যাচ্ছে। আহ কোন পাহাড় এটা? মনে হচ্ছে মাউন্ট এভারেস্টে উঠতেছি গাইস, মাউন্ট এভারেস্ট। এই যে দেখেন এগুলো গাছ লাগিয়েছে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে গাছ লাগায়, পাহাড়ের উপরে।
আসলে গাছ লাগিয়েছে খাওয়ার জন্য এটাতে কীভাবে হবে আপনার কিসের গাছ এটা? এটা কিসের গাছ বুঝছি না, কোন কোন গাছ এটা বলেন তো? চিনেন, দেখছেন কখনো? এটা গাছ হচ্ছে কোন গাছ এটা জানি জানি না কোন গাছ এটা। আর দেখেন সাইডে পানি, মাঝখানে অনেকগুলো ঘাস। তো ওই যে ওই দিনকে গেছিলাম, ওই যে ওইখানে আমি গেছিলাম, ওইখানে গেছিলাম আমি, ওই পেশ দিয়ে পেশ দিয়ে পেশ দিয়ে ওই পেশে গেছিলাম আমি। দেখতে পাচ্ছেন আজকে অনেক রোদ, আজকে রোদ নাই অবশ্য, আজকে রোদ নাই, বাতাস বাতাস করতেছে, বাতাস করতেছে। সূর্যটা যখন আরো নিচে যাবে তখন আরো সুন্দর লাগবে, ও ওয়াও লাগবে, ওয়াও। দেখেন আমি সূর্যের সূর্যের ঢাকা রাখছি, দেখেন, দেখছেন দেখছেন এই সূর্যের ঢাকা রাখছি। একটা ছবি আছে আমার এরকম, এভাবে তুলছি একটা ছবি, হ্যাঁ এভাবে একটা তুলছি ছবি, মনে হবে যে আমি সূর্যটাকে ঢাকায় রাখছি, এই আঙ্গুল দিয়ে এই আঙ্গুল দিয়ে ঢাকা রাখছি। এখানে হাওয়া করতেছে খুব, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ওয়াও ওয়াও লাগতেছে, ওয়াও ওয়াও, কি একটা ফিলিংস পাচ্ছি মনে হচ্ছে, ওয়াও সেই বাতাস, সেই বাতাস করতেছে এখানে। সামনে সূর্য, সূর্য যদি একটা নিচে নামতে তাহলে ভালো হইতো, অনেক বেশি ভালো হইতো। যাই হোক, সূর্যটা তো সময় মতো নামবে। নিচে নামবো নাকি আপনাদের কি দেখার জন্য যায়? নিচে নামি নাকি, কি বলেন আপনারা, নিচে নামবো? ডিসকভারি চ্যানেলের মতো, ডিসকভারি চ্যানেল দেখছি খুব, ওয়াও। খাওয়ার সময় দিব ভিডিও চালু করে, কেমন হবে? সবাই পুরে গালি দেয় ওই সময় ভিডিও চালু করলে। যাই হোক, আর কিছু আর কি দেখাবো, এগুলো দেখাবো প্রতিদিন, আপনারা দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।